গেল আমরা জলে যাই, বাঁশি বাজে কমলা, আমরা জলে যাই।
সখী
সখী গা সখী নীলাম্বরী বাতাসে রাই গো কমলা, আমরা জলে যাই। বাজে বাজে কমলা, আমরা জলে
এক সখী তুই গো সখী তিন সখী।
গা মহাদের সখী নীলাম্বরী, মহাদের সখী নীলাম্বরী, রাই গো কমলা, আমরা জলে যাই। জলের ঘাটে বাঁশি বাজে কমলা, আমরা জলে যাই।
আরে রাখো রাখো রাখো, এইটা হলো মুসলমানের বিয়ে, এখানে কোনো যন্ত্র বাদ্য বাজে মুসলমানের বিয়ে এটা কি কেউ কি দেখেছে গো? হ্যাঁ?
এইটা তো হইল মুসলমানের বিয়া, এই বাজনা তোমরা একেবারে বন্ধ করো। জাহাপনা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ জাহাপনা, আপনাদের এলাকায় কোনো ফকির টকির আছে কিনা? আমি তো আবার ডিজিটাল মোল্লা, এই ফকির টকিরের কোনো গুন্দ বাসনা আমি সহ্য করতে পারি না, এ বুঝেন নাই?
না কাজী সাহেব, আমাদের এলাকায় কোনো ফকির টকির নেই। এটা হইল না, কোনো ফকির টকির নেই। আপনি বিয়ার কাজ সেরে ফেলেন।
খুব ভালো কথা শোনালেন, একেবারে বেঁচে গেলাম। এই ফকির টকিরের গুন্দে আমি আর তো সহ্য করতে পারি না, বুঝেন নাই বাড়া।
Hello hello.
এ নাতে,
ও দাদা,
এ নাতি রে, এ শালা বলে গেল কোথায়?
আমি আজকে
আরে শালা তুই কোন আটকেলি?
এই আজকে আমার সাথ দেয় না,
এ তো দাদি রে কই একটু সুপার গুলো গাম লাগাই দিবার নাগা, একেবারে ছাইরা যাবি।
আমার আজকে আজকে আমার সাথ দেয় না।
আরে শালা এদিকে আয়।
দাদা, ওই আমার টান দে,
এ নাতে,
তাইলে তো আজকে।
এ শালা তুই গেলি কোথায় রে? এ শালা তুই গেলি কোথায়?
এ দাদা, আমি
কোন দিকে আও করে গো শালা, তো দেখি না।
নে না দাদা,
আরে শালা এ তাড়াতাড়ি করে আয়, এ দেশে কোনো ফকির টকির নাই, আর ফকিরের কোনো গুন্দ বাসনা আর তোর হবে না রে, এদিকে আয় শালা। আবি নাকি তাহলে তাই না তুমি শালা। আরে
ও দাদা, এ কোন হালাম রে?
ও শালা রাজবাড়ি রাজা সাহেবের এ পুত্র বিয়া করাবার আইছি।
রাজা সাহেবের কুত্তার বিয়ে?
কুত্তা না রে, কুত্তা না, আরে পুত্র।
তাহলে কি দাদা? ও পকলা পকলা, ওই ওই লাগে দিয়ে কবি তুই দাদা।
হ্যাঁ আমার বাঁচাইছে রে নাতে, এ দেশে কোনো ফকির টকির নাই, বুঝস নাই না।
ও ফকে নাই, ফকে যা ছিল না, এরা ভূমিকম্প সাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওই আমেশা রোগ হইয়া বেকিনি একবার ডাইরেক্ট হয়ে গেছে গা,
ওই তো না দেখলাম, ডেটরে দেখে আইলাম।
বালা হয়েছে রে।
এই নাতে, তোরে আমি ডাক দিলাম, ওই শালা তুই আমার খাতা নিয়ে এসস কো।
ও
ওই শালা যা, শালা তোর দাদির কাছ থেকে খাতাটা নিয়ে যা, যা শালা যা।
খাতা নেই নাই। ও তুমি যাও গা, বললে কি গরমের গরম বলে আমি হাতে হামলা।
ওই শালা তোর দাদির কাছে চাগা আমি তোর হাত দিবার বলি নাই।
তোমার খাতা তুমি নিয়েও গাও, তুমি হাতেও গাও, নো আমি যাই হুদাই মরা হামলা। আরে আরে হুট কি হয়ে যাম গা বললে বললে পরে
এই জন্য কি আমি তোরে কি বিয়া পড়ানি শিখাইতাছি রে? শালা যাবি নাকি শালা একেবারে এদিক দিয়ে যায়, তাড়াতাড়ি খাতাটা নিয়ে যা, যা শালা যাবি আর আবি, আবি আর আবি, আবি আর আবি শালা।
তুমি বিয়ে করে। ও দাদা তাহলে গেলাম কলেজে, আমি যদি লাগে গরম পানি ওতে যদি লাটকি তাহলে টান্দা বাইর করো দাদা।
তাইলে আচ্ছা আচ্ছা যা।
তাহলে গেলাম কল দাদা গেলাম।
আসলে গেলি গা দেন শালা রে কইছি বিয়া পড়ামু, শালা খাতা নিয়ে আবো না, শালা খাতা থুইয়া শালা এ আমার দেখার আছে। তাই রে শালা আজকে তোর একদিন আমার জি কইতে নাগে বুঝছস? আয়া দেখ এ নাতে,
আমরা
ও
এই সে খাতা নিয়ে পড়ছস কা?
ও দাদা
ওই তো টুপি পড়ছে, খারো খারো আমি তোর না বালা কইরা লাগাই দেই। ওই শালা মুরা না, শালা এ মুরা থাক শালা
কুমিরা দাদা। ও দাদা জি আটকে আটকেছিলাম, আরে আরে কোন রকমে ছেড়ে আইছি,
ছাড়বি না যে আমি ওই দিকে সিম টানছি বুঝস নাই।
এলে তো বেজত করে আই পড়ছি।
এই আবার তোমরা কারা?
আমরা ফকির,
হাই হাই রাজা মশাই, আপনি না বললেন যে দেশে কোনো ফকির নাই?
ওই দাদা
ফকির ফকির গুন্দ করতেছে নাতে, এই নাতে ফকির ফকির গুন্দ করতেছে না।
ফকিরের গোল দাঁড়িয়ে আইলে গেছে গা, এবারে মনে হয় সোয়াবিন তেল ভিজাইছে।
ওই ফকিরটি দৌড়ে থুয়ে যা, যাচ্ছা আমি ফকির টকির পছন্দ করি না।
এই তোমার ঘন্টা কিনে এসে কারা? এই ওড়া ওড়া শালা ফকিরের বাচ্চা, ওড়া ওড়া
শালা ও শালা ও ওই যা যা শালা যা শালা শালা ঠিক মতো যাবি।
একেবারে পাইছো আর তোর পেটায় পড়ছো।
ভালো কথা সারাই দিয়া একেবারে একে ভালো কথা।
এ দিছি আর বড় বাড়ি করে দিয়েছি। ও দাদা আমার আছে।
আমরা আমরা আজবাড়ির বিয়া আমরা খামু না, খুব আশা করে আইছি।
কে গো তোমরা মোল্লা টোলা মানো না গো?
মোল্লা মোল্লারা খাবার রাজবাড়ির বিয়া, তোরা বিয়া আমরা খাওয়াবো না।
মোল্লারা যে দোয়া করবে এই দোয়া তোমার চোদ্দ গোষ্ঠী কেউ শিখছে গো? শিখছা তেমন হ্যাঁ
আমার ঘরে দোয়া বড় হবো। হ্যাঁ
তাড়াতাড়ি করে এদিকে যাবা নাকি তোমরা বিবাদ করবে না চাও? হ্যাঁ এই ফকিরের বাচ্চা ফকির যা, এই যা যান দিকে যা যা
ও ও দাদা ওই
আমরা যাবার নিগাহি নাই
আনাতে খেদা খেদা।
নুয়া ঘর কুজা মারা খালে তিল নে দাঁড়াই দাঁড়াই থাকিয়ে।
হ্যাঁ একেবারে হুক না হতে পারবি আজকে, যা।
এই যাসি
না।
তোর ওয়াশার দিলাম, তোর ওয়াশার দিলাম, যা।
যা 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 একেবারে বড় দাঁড়িয়ে যাও যাও।
যাব নাকি আমুরে
দাদা দিছি আর কুছ আমার অফিসের নিচে গাইতে হ্যালো
একেবারে ঠিক কাজ করছো। শালান বয় বয়, ওই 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 নাতে তুই ওঠাই কে?
কোন ব্যবসা বলে কোনো
তুই আমার বইটা বাই কর, বইটা বাই কর। ওই যে আজা মশার বিয়া বিয়া ওই আজা মশার পুত্র বিয়া পড়া লাগবে আমার। হা হা রে, কি অরানের কি অরানের অরান হইলাম রে।
এ নাও তোমার খাতা পত্র নেও।
আল্লাহর ফহিরে বাচ্চা ফহির। আল্লাহ
আল্লাহ আমি
আল্লাহ, এ খাতাটা দে, খাতাটা করে কোনটা থুইছ
খাতা দেও কোন জীবিত বার করে নাও গা।
মহারাজ? তাহলে কি আমি বিয়ার কাজ শুরু করে দিব?
হ্যাঁ মোল্লা সাহেব, আপনি বিয়ার কাম সেরে ফেলেন।
আচ্ছা, আমি তাহলে বিয়ার কাজটা শুরু করে দিলাম। এ পানকাতা গ্রাম নিবাসী একাব্বর বাসার পুত্র মোহাম্মদ রহিম মিয়া রূপবানের সাথে মুজারু কালিতে বিয়া পরে মা রূপবান তুমি কবুল বলো। কে গো
ওই সেরি তোর কবে না কইছি।
নাতে দেখছি ওটা কারা করলো?
হ্যাঁ
তোমার বিয়া আর আমার বিয়া তো পড়াই না।
তুমি কোন বাড়ি থাকো গো?
আমরা আমরা এখানেই থাকি।
এবার তোমার আর বাঘের চেহারা আমারে।
ওই নাতে তোর বিয়ে পড়াই না মিয়া। মা রূপবান তুমি কবুল বলো।
কবুল।
এ আলহামদুলিল্লাহ কবুল বইলা বলাইছে রাজা সাহেব। নিরাজপুর রাজ্যে উজিরের কন্যা উজিরের কন্যা মুজামিয়ার উকালিতে রহিমকে স্বামী বলে কবুল করেছে। আর রহিমের পক্ষ থেকে রানীমা আপনিও কবুল বলেন।
কবুল।
আহ যাহাব না, বিয়া তো পড়াইলাম, এখন আমরা দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রাব্বানা যালামনা ফিদ-দুনিয়া মিনাল খাসিরিন।
আহারে
আয় আল্লাহ, এই যে বিয়া পড়াইলাম, এই বিয়া তো জীবন ভরা থাকবো না,
আসলে থাকো না।
কোন দিকে থাকবো? এ তো বিয়া আসল বিয়া নয়। আমিন আমিন সুম্মা আমিন। কালেমা তয়বা লা ইলাহা ইল্লাল্লাহ।
মারহাবা মারহাবা আল্লাহ সুবহান।
নাতে বইটা নিয়ে থু যাব না। আমাদের বিয়ার কাজ শেষ হয়েছে, আমাদেরকে পানা দানাটা দিয়া একেবারে বিদায় করে দেন, বুঝেন নাই?
এই নেন মৌলভী সাহেব,
দেন দেন বাড়ায় বুড়িয়া দিয়েন, দেশটা অন্যরকম না।
এই যে আপনি পানা দানা নেন।
এ নাতে
ও দাদা যাবো তো একটা কথা আছে আমার।
চল যাই গা। আবার তোর আবার কি এর কথা?
তুমি তো ঘুরে ঘুরে মানুষের বিয়া পড়ো, আমার তো বিয়া পড়াও না।
তোর বিয়া তো পড়া মুই হেবা সুদ্ধা বেড়েলা সুদ্ধা পাত্রী পাইতাছি না।
আমি আমি অন্য দেখলাম আর কুত্তার বাচ্চা গেছে আর মহিলাটা।
বাচ্চা ইয়া আল্লাহ, ওই মহিলা দেবী আবার গেলা শালা, ওর ওর মা আবার আমার কাছে বাবার সে বললু যাই গিয়া।
এই তো ভালো হইলে তুমি বাকির ভাগ পাইলে,
বাঘের বাঘ তো পাইলাম, আমার তো জানে খোলাবো না, আমার হুতে ভাই উঠু না, বুঝস না।
ওই থাকার কাম চললেই হলো।
চল ওই শালা চল, আমরা এদিক থেকে ওই দিকে যাই, তুমি দিকে কোন মায়া মানুষ পাই, মায়া করে ডাইকা পারবি যাম গা।
যাই।
আম্মা আম্মা আ।
জাহাপনা, এতদিন মা রূপবান ছিল আমার, আজ হতে আমার মাতৃহীনা মাকে আমি রহিমের হাতে তুলে দিলাম, আমি আপনাদের হাতে তুলে দিলাম।
ভাই উজির, আর দুঃখ করিবেন না। শোনো মা রূপবান, তুমি তোমার মাকে মাতা পিতার কাছ থেকে বিদায় নিয়ে তুমি চলে এসো মা রূপবান, তুমি চলে এসো।
মারুবান, আমি আমার বুকের মানিক রহিমকে আমি তোমার কোলে তুলে দিলাম। মাগো, আমার বারো দিনের সন্তান আমি মা হয়ে তোমার হাতে তুলে দিলাম। আমার সন্তানকে তুমি দেখে রেখো মা, আমার সন্তানকে তুমি দেখে রেখো মা, দেখে রেখো। নাও মা, এ তো তোমার স্বামী, তোমার স্বামীকে তুমি তোমার হাতে তুলে নাও।
আম্মা, আম্মা গো,
মাগো,
আমার স্বামীকে আপনি আমার কোলে দিন।
ঠিক আছে মা, এই নাও, এই তোমার স্বামীকে বিদায় মা, আসি মা।
মা রূপবান, তোমার মাতা পিতার কাছ থেকে বিদায় নিয়ে এসো মা।
ঠিক আছে মা, আমি তাই নিয়ে আসছি। বিদায় দেন, বিদায় দেন আম্মা গো, ও আম্মা বিদায় দেন মারা গো আমার আম্মা, আম্মা গো।
মা, ওরে মা, মা, তোকে যে বিদায় দিয়ে কেমনে থাকবো রে মা? ও মা মা,
বিদায় দেন, বিদায় দেন আব্বা গো, ও আব্বা বিদায় দেন মারে গো আমার আব্বা, আব্বা গো।
মা মা গো, আমি আমি যে তোকে বিদায় দিতে পারবো না মা, আমি যে তোকে বিদায় দিতে পারবো না। আমি আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো মা?
এই আশীর্বাদ করবে আব্বা গো, ও আব্বা থাকি জানো সুখে গো আমার আব্বা,
ওরে ওরে
আব্বা গো।
না মা, আমি আমি যে তোকে বিদায় আমি আমি তোকে বিদায় দিতে পারবো না মা।
ওগো স্বামী,
এই আশীর্বাদ করবে আম্মা গো, ও আব্বা থাকি জানো সুখে গো আমার আম্মা, আম্মা গো।
ওরে মারুবা, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে বাস করবো রে মা?
ওগো স্বামী, সত্যি যে মা মা চলে যাচ্ছে।
বারো দিনের স্বামী লইয়া গো, ও আম্মা চললাম শ্বশুর বাড়ি গো, আমার আম্মা আম্মা গো।
মা তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো রে মা? তোর কান্না আমার দুঃখ মানে সহ্য হচ্ছে না রে মা। ওগো স্বামী,
রাহেলা,
তোমরা সবাই দেখে রেখো গো, ও আমায় আমার প্রাণের আব্বারে শুনে আম্মা
আর কেঁদো না।
মা,
আম্মা গো, বাবা গো।
ওরে মা রূপা, তোকে যে বিদায় দিয়ে এই কে কেমন বাস করবো রে মা? আর তুচ্ছ মনে শান্তি পাচ্ছি না রে মা।
ক্ষুধা লাগলে খেতে দিও গো, ও আম্মা আমার
ওরে মা,
মা, ওরে মারে,
প্রাণের আব্বারে শুনো আম্মা,
মা, মা, ওরে মারে,
তোর কান্না সহ্য হচ্ছে না রে মা। তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো রে মা?
রাহেলা, রাহেলা,
ওগো স্বামী,
কি জানি কি লাগছে দিদি গো, ও আম্মা আমার গো
ওরে
শুনে আম্মা আম্মা গো।
মা, তোর তুচ্ছ কান্না আমার যার মানে সহ্য হচ্ছে না রে মা। ওগো স্বামী, মার সত্যি চলে যাচ্ছে।
দাসী বিদায় হলো আব্বা গো, ও আব্বা জনমারি তোরে গো শুনে আব্বা, আব্বা গো।
আমি আমি তো তোকে
রে মা, কেমন করে থাকবো রে মা? তার কষ্ট মনে আমার আর সহ্য হচ্ছে না।
দাসী বিদায় হলো আব্বা গো, ও আব্বা জনমারি তোরে গো আমার আব্বা, আব্বা গো।
ওরে মা, তাকে বিদায় দিয়ে আমি এই কি কেমন করে থাকবো রে মা? ওগো স্বামী, মা রূপবান সত্যি চলে যাচ্ছে।
তোমরা সবাই দেখে রেখো গো, ও ভাই আমার প্রাণে আপারে শুনো ভাই, ভাই রে।
মা
ওগো স্বামী,
হেলা, আর কেঁদো না রাহেলা। মা, মা গো, আমি তো তোকে কখনো দাসী বলে ডাকিনি মা, আমি তো তোকে কখনো দাসী বলে ডাকিনি।
বিদায় আব্বা, বিদায় আম্মা, তুমি আমাকে আশীর্বাদ করো মাগো, আমি যেন তোমাদের কথা অক্ষরে অক্ষরে পালন করতে পারি মাগো, পালন করতে পারি।
ওগো মা, ওরে মা রূপবান,
বিদায়।
স্বামী,
রাহেলা,
মা রূপবান,
আমার মাকে চলে গেল, হয়তো হয়তো আমার মা চলে গেল। না না না, আমি কাঁদবো না, আমি কাঁদবো কেন?
ওগো স্বামী,
আমার আমার মা যে পথে চলে গেছে, আমি আমিও সেই পথে চলে।
স্বামী, একে একে সবাই চলে গেল। স্বামী যে পথে গিয়েছে, আমার মা রূপবান যে পথে গিয়েছে, আমিও চলে যাব সেই পথে।